কাগজের নৌকা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ছুটি হলে রোজ ভাসায় জলে কাগজের নৌকাখানি, লিখে রাখি তাতে আপনার নাম, লিখি আমাদের বাড়ি কোন গ্রাম, বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি। যদি সে নৌকা আর-কোনো দেশে আর-কারো হাতে পড়ে গিয়ে শেষে, আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সেই অনুমানি, কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজের নৌকাখানি।
আমার নৌকা সাজায় যতনে, শিউলি বকুলে ভরি। বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায়, শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলোর পরি। সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা, বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যেয়ে, প্রভাতের ফুল সাঁঝে পাবে কূল কাগজের তরী বেয়ে। আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে, ছোট ছোট ঢেউ ওঠে আর পড়ে, রবির কিরণে ঝিকিমিকি করে, আকাশের পাখি চলে যায় ডাকি, বায়ু বয় ধীরে ধীরে, গগনের তলে মেঘ ভাসে কত, আমারই সেই ছোট নৌকার মতো। কে ভাসালে তায়, কোথা ভেসে যায়, কোন দেশে গিয়ে লাগে, ওই মেঘ আর তরী আমার, কে যাবে কাহার আগে। বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোরে টানি, আমি ঘরে ফিরে থাকি কোণে মিশে, যেথা কাটে দিন সেথা কাটে নিশি, কোথা কোন গাঁয়ে ভেসে চলে যায় আমার কাগজের নৌকাখানি। কোন পথে যাবে কিছু নাই জানা, কেহ তারে কভু নাই করে মানা, ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে, ধায় নব নব দেশে। কাগজের তরী তার উপরে চড়ি, মন যায় ভেসে ভেসে।
রাত্রি হয়ে আসে শুই বিছানায়, মুখ ঢাকি দুই হাতে, চোখ বুজে ভাবি এমন আঁধার, কালি দিয়ে ঢাকা নদীর দুধার, তরী মাঝখানে কোথা কে জানে নৌকা চলেছে রাত্রে, আকাশের তারা মিটমিট করে, শেয়াল ডাকিছে প্রহরে প্রহরে, তরিখানি বুঝি ঘর খুঁজি খুঁজি,
তীরে তীরে ফিরে ভাসি, ঘুম লয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়ানিয়া মাসি।